আসসালামু আলাইকুম। নিত্য নিত্য যে কোনো মাছের পোনা নিয়ে আপনাদের মাঝে আমি নিয়ে প্রস্তুতি হই, তো এবারও আপনাদের মাঝে নিয়ে আসলাম দেশি শিং মাছের পোনাগুলো। তো হাতে করে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, তো এখানে আমরা দুশো গ্রাম মাছ টালি করা হয়েছে। যে মাছগুলো আমরা কেজিতে কতগুলি মাছ এটা বোঝার কারণে। তো সম্মানিত ভিউয়ার্স, যারা দেশি শিং মাছের পোনা যারা পুকুরে যারা চাষ করবেন অথবা যারা বায়োফ্লগে যারা চাষ করবেন, তো অবশ্যই আপনারা এইগুলো মাছের পোনা আপনারা চাষ করে নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আমরা সারা দেশে যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে পিস হিসাবে। চাইলেও মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা আইসাও নিতে পারেন। তো সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আমরা সারা দেশে ওয়ার্ল্ড বাংলাদেশ নিয়ে যে কোনো প্রান্তেই মাছগুলো দেওয়া হচ্ছে ডেলিভারি সার্ভিস সহ যে কোনো জায়গায়। তাই সম্মানিত ভিউয়ার্স, এগুলো মাছের পোনা আপনারা কতদিনে মাছগুলো বাজার যাতায়াত করবেন অথবা মাছগুলো আপনারা কতদিনে আপনারা পুকুর থেকে আপনারা বাজারে মূল্যমান সময়ে বিক্রি করতে হবে, সকল তথ্য পরামর্শ আমাদের কাছ থেকে আপনারা জেনে চাষ করবেন। তো সম্মানিত ভিউয়ার্স, যে মাছগুলো দেখানো হচ্ছে অর্থাৎ এটি কেজিতে দুই হাজার থেকে পঁচিশশো লাইনের দেশি অরিজিনাল শিং মাছের পোনা। তো সম্মানিত ভিউয়ার্স, এইগুলো মাছের পোনা আপনারা যদি পুকুরে যদি চাষ করেন, তো অবশ্যই আপনার পুকুরে এক সপ্তাহ পরিমাণ ফাউটার খাবার খাওয়াতে হবে। ফাউটার খাবার খাওয়ানোর পাশাপাশি আপনারা আট দিন পর থেকে এগুলো মাছের পোনার জন্য সরাসরি আপনারা বাসামান ফিট খাবার খাওয়াতে পারবেন। তো ফিট খাবারগুলি যদি খাওয়ান তো মাছগুলো খুব দ্রুত বড় হয়ে যাবে। তো অবশ্যই মাছগুলো আমাদের কাছ থেকে আপনারা অতি তাড়াতাড়ি সংগ্রহ করেন। তো আমাদের টাইটেল বক্সের নাম্বার আছে, যোগাযোগ করুন। আমাদের যোগাযোগের ঠিকানা ময়মনসিংহ।